এই ভিডিওতে আমরা শিখব সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ কী, এদের পার্থক্য, কোন ধরনের অ্যাপ্লিকেশন আপনি কখন ব্যবহার করবেন ইত্যাদি। হাই ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিখব সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ কী, এদের পার্থক্যটা কোথায়, আর কোন টাইপের অ্যাপ্লিকেশন আপনি কখন ব্যবহার করবেন ইত্যাদি বিষয়গুলো। সবার প্রথমে আসা যাক সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের ব্যাপারে। এমন সমস্ত ক্রিপ্টো ট্রেডিং প্ল্যাটফর্ম বা এক্সচেঞ্জ যেগুলো কোনো ব্যক্তি বা সংস্থা দ্বারা ওন করা হয় এবং পরিচালনা করা হয়, যেমন ধরুন বাইন্যান্স, বাইবিট, কয়েন ডিসিএক্স ইত্যাদি এক্সচেঞ্জগুলো। আর সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোর সবচেয়ে ভালো দিক হলো এখানে হাই লিকুইডিটি বা হাই ভলিউম থাকা, ভালো মানের এবং ভালো চাহিদা সম্পন্ন কয়েনগুলোতে আপনি ট্রেডিংয়ের অপরচুনিটি পাবেন। এছাড়াও আপনি এখানে ফ্রিতে এয়ারড্রপ দ্বারা ক্রিপ্টো আর্ন করতে পারবেন। আপনার ওয়ালেটে থাকা ক্রিপ্টো, অর্থাৎ যেগুলোতে অলরেডি আপনি ইনভেস্ট করে রেখেছেন, সেগুলোকে আবার আপনি স্টেকিং করার মাধ্যমে ইন্টারেস্ট পেতে পারেন, যাকে টেকনিক্যাল ভাষায় বলা হয় ইল্ড ফার্মিং। ফিউচার অপশনের মতন সেগমেন্টগুলোতে হাই লিভারেজ নিয়ে কাজ করতে পারবেন আর মোটা প্রফিট আর্ন করতে পারবেন। অল্প লিভারেজ নিয়ে ফিউচারে ট্রেড করলে এখানে কিন্তু ভালো রকম ইনকাম করা সম্ভব। অলরেডি আপনারা সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ওপরেই দেখেছেন। আমাদের যে income crypto টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন future call, future trade recommendation আপনাদের জন্য প্রোভাইড করে থাকি, সম্পূর্ণ ফ্রি সার্ভিস এটা। আর সেখানে গিয়ে একবার দেখতে পারেন আমাদের যে ওখানে শিট থাকে, গুগল শিট, যে সারা মাস জুড়ে বা প্রিভিয়াস ডেতে আমরা যে সমস্ত ট্রেডগুলো দিয়েছি সেগুলোর হিস্ট্রিক্যাল ডেটা বা সেগুলোর রেজাল্ট কী হয়েছে, তো সেই সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। আর সেখানে গিয়ে একবার দেখতে পারেন যে আমাদের কাজ সত্যিই কতটা ভরসাযোগ্য আর কতটা মাইন্ড ব্লোয়িং। এখানে ভালো রকম ইনকাম করা সম্ভব, কিন্তু সুবিধার সাথে সাথে কিছু নেগেটিভ সাইডসও রয়েছে এই ধরনের সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোতে। যেমন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলো আপনার ফান্ড আপনাকে না জানিয়ে অন্য কোনো জায়গায় বিনিয়োগ বা ট্রান্সফার করতে পারে, আর তার জন্য আমাদের ট্রাস্টেড এক্সচেঞ্জ সবসময় সিলেক্ট করতে হবে। কিছুদিন আগেই যেমন ওয়াজির এক্স নামের একটা ইন্ডিয়ান ক্রিপ্টো এক্সচেঞ্জ হ্যাক হয়ে যায়, আর তার দায় সমস্ত ইউজারদের ওপর চাপিয়ে দিয়ে সেই এক্সচেঞ্জের যিনি মালিক ছিলেন তিনি দুবাইয়ে কেটে পড়েন। কিন্তু ট্রাস্টেড এক্সচেঞ্জগুলো কিন্তু এমনটা করে না। তো এর জন্য যে কোনো এক্সচেঞ্জে কিন্তু আমরা কখনোই ক্রিপ্টো রাখবো না, যে কোনো এক্সচেঞ্জে কিন্তু আমরা ট্রেড করতে যাব না। এমন সমস্ত এক্সচেঞ্জগুলোকে আমরা চুজ করব যে এক্সচেঞ্জগুলো কিনা সারা ওয়ার্ল্ড ওয়াইড ভালো রকম ভলিউমে ট্রেড করছে, সারা বিশ্বের মানুষ, ম্যাক্সিমাম মানুষ সেখানে বিশ্বাসের সাথে তাদের ক্রিপ্টো রেখেছেন, বিশ্বাসের সাথে ভবিষ্যতেও ট্রেড করতে পারবেন। রিসেন্ট টাইমে আমরা হাইবিটে $2 বিলিয়ন হ্যাক হয়ে যেতে দেখি, কিন্তু ইউজারদের কিন্তু এখানে কোনো রকম প্রবলেম হয়নি। ইউজারদের সমস্ত টাকা এই বাইবিট কোম্পানির যিনি সিইও আছেন তিনি টুইট করে বলে দিয়েছেন যে এই সমস্ত টাকা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এবং বিনান্সের কথা যদি আমরা বলি, বিনান্স বা বাইন্যান্স বিগত 5 বছর ধরে হ্যাক হয়নি। সো এখানে আমাদের একটু বুঝে শুনে কাজ করতে হবে। যে কোনো এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করার আগে বেশ কয়েকবার আমাদেরকে ভাবতে হবে। অন্যদিকে যদি আমরা ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জের কথা বলি, তাহলে আমাদের বলতে হয় যে এই ধরনের এক্সচেঞ্জগুলোর কোনো ব্যক্তি বিশেষ বা সংস্থা বিশেষ মালিকানা থাকে না। এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোতে বা এই ধরনের এক্সচেঞ্জগুলোর যে সমস্ত ইউজার্সরা রয়েছে তারাই এখানে নিজেদের মালিক, অর্থাৎ ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জের মালিক আপনি, আমি, সবাই যারা সেই ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জটিকে ব্যবহার করছি। এখানে আমি কয়েকটি ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জের উদাহরণ দিচ্ছি, যেমন PancakeSwap, Trust Wallet, MetaMask, Phantom, এগুলো হলো ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জ। ডিসেন্ট্রালাইজ বা ডেক্সে ট্রেড করলে আপনার Crypto অনেক বেশি সুরক্ষিত থাকতে পারে, বাট এখানে ফিউচার ট্রেডিংয়ের সুযোগ নেই। এছাড়া ডেক্স তুলনামূলকভাবে ভলিউম অনেক কম থাকে। ডেক্সের পাস কি অর্থাৎ পাসওয়ার্ড যদি আপনি একবার ভুলে যান তাহলে আপনার সমস্ত কিছু কিন্তু জলে চলে যাবে, কারণ ডেক্সের থেকে যে কি দেওয়া হয় সেই কি আপনার সেভ করা, স্টোর করে রাখা, নিজের দায়িত্বে স্টোর করে রাখা, সেভ করে রাখা খুব জরুরি। এখানে কিন্তু আপনি কাউকে ধরতে পারবেন না যে ভাই আমার পাসওয়ার্ড কী ছিল বা আমার পার্সোনাল কী নাম্বার কী ছিল আমার মনে নেই বা সেই খাতা আমার হারিয়ে গেছে, আমাকে এটা রিকভার করে দাও। এখানে কিন্তু আপনাকে কেউ এই ধরনের হেল্প করতে পারবে না। এটা হলো ডেক্সের সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট আমার মতে। অর্থাৎ কোনো 19-20 হলে তার জন্য কোনো সংস্থা, কোনো ব্যক্তি আপনাকে কোনো রকমভাবেই হেল্প করতে পারবে না। তবে ডেক্স সবচেয়ে জনপ্রিয় তাদের জন্য যারা বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার নজর এড়িয়ে Crypto ইনভেস্টমেন্ট বা লেনদেন করতে চান এবং যারা নতুন নতুন Crypto প্রজেক্টে ইনভেস্ট করতে চান আর্লি স্টেজে, কারণ এখানে এমন অনেক নতুন Crypto কয়েন ইনিশিয়াল স্টেজে অল্প দামে কেনার সুযোগ পাবেন, যেগুলো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের লিস্ট হতে হতে তাদের দাম 10 থেকে 50x পর্যন্ত হয়ে যেতে পারে। ভাবছেন এটা কি করে সম্ভব? সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলো প্রফিট ইনকাম করার জন্যই বসে আছে। তারা এমন সমস্ত কয়েনগুলোকে তাদের প্ল্যাটফর্মে লিস্ট করবে যেগুলোর মার্কেটে খুব বেশি চাহিদা রয়েছে ইতিমধ্যে, যার ফলে তারা হাই ভলিউম ট্রেডিংয়ের দ্বারা মোটা প্রফিট আর্ন করতে পারবে। আপনার থেকে হয়তো ট্রেডিং ফি $0.2 নিল বা $0.1 নিল, কিন্তু একবার ভাবুন সারা ওয়ার্ল্ডে কত বিলিয়ন মিলিয়ন ট্রেডিং হচ্ছে প্রত্যেক মিনিটে। ভাবুন তারা কি পরিমাণে কমিশন আদায় করবে সবার থেকে মিলিয়ে নিয়ে। কিন্তু ডেক্সে এমনটা নয়, ডেক্সে আপনি সমস্ত ধরনের Crypto পাবেন। সো নিউ পোটেনশিয়াল প্রজেক্ট ডেক্সে আপনাকে খুঁজে বার করে সেখানে ইনভেস্ট করতে পারলে আপনি খুব ভালো রকমের প্রফিট ডেক্সে থেকে আর্ন করতে পারবেন। আবার অনেক টোকেন তাদের আর্লি ইনভেস্টরদের বড় বড় এয়ারড্রপও দিয়ে থাকে, কিন্তু বেশি লোভ করতে যাবেন না। একদম শুরুতে ডেক্সে ট্রেড করা একদমই রেকমেন্ড করছি না, এখানে হাই রিস্ক থাকে। উল্টোপাল্টা লিঙ্ক ক্লিক করলে না বুঝে ভুল প্রজেক্টে ইনভেস্ট করলে পুরো ওয়ালেট সমস্ত টাকাই আপনার ভ্যানিশ হয়ে যেতে পারে। ডেক্সের রাগপুল সবচেয়ে বেশি হয়। সো অন্তত 6 মাস থেকে 1 বছর Crypto নিয়ে পড়ে থাকুন, ক্রিপ্টোর বেসিক জিনিসগুলোকে ভালো করে বুঝুন, পড়াশোনা করে একটু ম্যাচিওর হয়ে গেলে অবশ্যই ডেক্স প্ল্যাটফর্মেও আপনি কাজ করবেন। আমি নিজেও আপনাকে এই ব্যাপারে হেল্প করব। আমার কমিউনিটিতে যারা অ্যাক্টিভলি কাজ করবেন তাদের অবশ্যই আমি মোটা টাকা বানাতে হেল্প করব। ধন্যবাদ।